কঠিন মুহূর্তেও হযরতে আসিয়া তিনি স্বামীর জন্য বরদোয়া দেয়নি, বলেছে রব্বুল আলামিন তুমি জান্নাতের ভেতরে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও। এই মহিলা আল্লাহর কাছে একটা ঘর চেয়েছে, আর খাদিজাতুল কোবরার জন্য আল্লাহ আলাদাভাবে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে। দুইটাই স্বামীর কারণে। ওটা স্বামীর খেদমত এত বেশি করেছিল, স্বামীর জন্য যে ঘরটা ছিল হযরতে খাদিজাতুল কোবরার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘর। হযরতে খাদিজা বলেন, আমার ঘরটা আমি নয়েজ মুক্ত, আওয়াজ মুক্ত করে রাখতাম, স্বামী বাইরে থেকে এসে যেন অন্তত শান্তি স্বস্তি একটু নির্মল পরিবেশ পায়। অথচ এখানে বহু স্বামী আমরা বসে আছি, সারাদিন বাইরের কাজকর্ম করে এসে বাড়িতে একটা নয়েজ মুক্ত আওয়াজ মুক্ত ঘর পাবেন, পরিবেশ পাবেন না। বাড়িতে আসলে মনে হয় ঘরটা এখন জাহান্নাম বানিয়ে রেখেছে। কারা কারা এই ঝামেলায় আছেন হাত তোলেন তো। আরে পুরুষ মানুষ আপনি, আরে বাবা। যাক আলহামদুলিল্লাহ, আমি মেয়েদেরকে বেশি বলে ফেললাম, মা বোনেরা আমাকে মাফ করে দিন, এই এলাকায় ওইরকম স্বামী নেই আলহামদুলিল্লাহ, মেয়েরা সব জান্নাতি মেয়ে। আমার মনে হয় পুরুষ মানুষের তাহলে উল্টা করে বলার দরকার এখন। এরা যৌতুক নিয়ে বিয়ে করেছে না, এই এলাকায় যৌতুক নেই। এই যে যারা বরযাত্রী যান, আপনার মতো ইতড় আর ছোট লোক পৃথিবীতে আর একটা আছে বলে আমার মনে হয় না। কারণ বরযাত্রী ইসলামে নেই, ইসলামে আছে অলিমা। ইসলামে কি আছে বলেন বলেন, আপনি কোথায় যান? বরযাত্রী ওটা হিন্দুদের কালচার, ওরা মেয়েকে বিয়ের দিন সব দিয়ে দেবে, এই জন্য যা পারে দিয়ে দেয়। তা আপনি কোথা থেকে নিলেন এটা? এখানে যারা বিয়ে করেছেন আর যারা বিয়ে সামনে করবেন, ডবল করেন আর একটা করেন। জীবনে কোনোদিন কেউ বরযাত্রীর দাওয়াত দিতে আসলে যাবেন না, কারণ এটা ইসলামে নেই। নবীজি কোনোদিন কোনো বিয়েতে বরযাত্রী নিয়েছেন, পেয়েছেন আপনি? উনি অলিমা করেছিলেন। কি করেছিলেন বলেন তো? অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? মেয়ের বাড়ি। এলাকার মানুষ তোমার বিয়ের সাথেও বন্ধ করে দিয়েছে। এই অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? ছেলের বাড়ি। এই জন্য ছেলের বাবা যারা আছেন, এখন দরকার হয় মেয়ের বাড়ি থেকে আরো 100-150 200 মানুষ নিয়ে আনবেন, নিজের বাড়ি আরো 200 500-600 মানুষ নিজে খাওয়াবেন। না বিয়ায় কিছুই নেব না, খালি 200 মানুষ খাওয়াবেন। ওর মুখ ভেঙে ফেলা দরকার শয়তান। এত কষ্ট করে 18-20 বছর 25 বছর মানুষ করে মেয়েটা দেখছে, আবার যৌতুকের জন্যে বা 200 মানুষ খাওয়াতে বলে। আপনি মানুষ?
মেয়ের বাড়ি থেকে যদি চেয়ে জোর করে কেউ একটা পান খায় তাও হারাম হবে। আরো 200 মানুষ খাওয়াচ্ছে, আমাদেরকেও গুনাহ করাচ্ছে। এই জন্য আজকে থেকে জীবনে যতদিন বেঁচে আছি কোনোদিন আর বরযাত্রী যাব না। কি পারবেন না? না, এ এলাকায় মনে হয় শুনবে না। এই বরযাত্রী যাবেন না, কারা কারা হাত তোলেন তো? দেখেন তো হাত তোলেনি কে? এই যে আল্লাহর ওলি বরযাত্রী যাবে, ঠিক আছে। হ্যাঁ, আপনি কি ঘুমিয়ে পড়লেন? অলিমা করবেন এখন থেকে, রাজি আছেন আপনারা? আর যে টাকা নিয়েছেন শ্বশুরের কাছে ফেরত দিয়ে দেবেন। কি আমি ইয়ার কি মারছি না, হাসির ছলে কথা বললো, এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। আপনি হারাম খেয়ে জাহান্নামে যাচ্ছেন। যে 10 জন 50 জন 200 জন খাওয়িয়েছেন, ওই টাকা ফেরত দেওয়া লাগবে শ্বশুরকে। কারণ যে মেয়েটা আপনাকে দিয়েছে ওই মেয়ের পেছনে 18-20 বছর 25 বছর শ্রম দিয়েছে, অথচ সারা জীবন ওই মেয়ে খেদমত করবে, সব কিছু করবে আপনার, ওর মা বাবার কিচ্ছু করবে না। আমি বারবার বলছি এই কারণে, কারণ আমার 3টা মেয়ে, আমার ছেলে নেই, আমার বাঁচা লাগবে না। না, আমি হাদিস বললাম, এখন আমি যেহেতু হাদিসের ভেতরে পড়ে গেছি, আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আমার ছেলে নেই, আলহামদুলিল্লাহ, আমার আর বরযাত্রী খাওয়ানো লাগবে না। এখন অলিমা যারা করবে আমার জামাইয়ের বাড়ি করবে, কথা বলছেন এখন? হ্যাঁ, যাদের দেনমোহর বাকি আছে, যারা ফাঁকি দেওয়ার ধান্দায় আছেন, আপনি কিন্তু কিয়ামতে জেনাকারের কাতারে উঠবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। রাসূলুল্লাহর উপরে দরুদ আদায় করি আমরা তেলাওয়াত করেছি 27 নাম্বার আয়াতটা, এটা সূরা মায়েদার। আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অবশ্যই আমি আমার মুত্তাকি বান্দাদের যা কিছু আছে এইগুলো কবুল করে থাকি। তাহলে আল্লাহর দরবারে কিছু যদি কবুল করাতে হয় কি হওয়া লাগবে? মুত্তাকি। বলেন বলেন, মুত্তাকি কি? এটা কি খাওয়া লাগে না কেনা লাগে? এইটা জানা লাগবে আগে। পড়া কোরআন শরীফ পড়তে গেলে 29টা হরফ আগে জানা লাগে, আলিফ থেকে ইয়া পর্যন্ত। না জানলে আপনি পড়তে পারবেন? কি আশ্চর্যের বিষয়, পুরা কোরআন শরীফের এই 29টা অক্ষর দিয়ে আমাদের নবী, যিনি পৃথিবীর সব চাইতে বড় তাকওয়াবান, তাকে আল্লাহ মিন করেছেন প্রত্যেকটা অক্ষর দিয়ে। আলিফ দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন আমার নবী আহমাদ, বা দিয়ে আল্লাহ বলেন আমার নবী বাশির, তা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী মুত্তাকি, সা দিয়ে নবীজিকে আল্লাহ বলেছেন আমার নবী মুদ্দাসসির, জিম দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী জামিল, হা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী হামিম, খা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী খাতামান নাবিয়্যিন।
সর্বশেষ যে অক্ষরটা, ওইটাও খেলা করার জন্য না, ওইটাও আমার নবীকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন। আল্লাহ বলেন হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা একজন। এখানে কত মানুষ আমরা বুঝে হোক না বুঝে হোক এই বিশ্বাসে আছি যে সূরা ইয়াসিন পড়লেই 10 খতম কোরআন পড়ার সওয়াব হয়। কিন্তু এর ভেতরে 86টা আয়াত আছে, 86টা বিষয়ের ভেতরে প্রায় 77টা শিক্ষা আছে। এই শিক্ষাগুলো আপনার জীবনে থাকা লাগবে। একটা শিক্ষাও আপনি মানেন না, খালি ইয়াসিন পড়ে 10 খতম কোরআন শরীফের সওয়াব পাবেন। আপনি সওয়াব দিয়ে করবেন কি? সওয়াবগুলো ধরে রাখা লাগবে না। আয়াতুল কুরসি পড়লেই যদি আপনি মারা যান, 5 ওয়াক্ত নামাজের পরে আমরা সবাই জানি আয়াতুল কুরসির আমল থাকলে মরে গেলে জান্নাত, তা হবে। কিন্তু আয়াতুল কুরসির ভেতরে আল্লাহর 10টা ক্ষমতার কথা আছে। কয়টা? আপনি যদি এই 10টা ক্ষমতা বিশ্বাস করে প্র্যাকটিক্যাল লাইফে দেখাতে পারেন তাহলে আপনি মরে গেলে জান্নাত। একটাও মানেন না, আপনি মরে গেলে জান্নাত না, বাকি যা পাবেন। ইয়াসিন সূরা পড়লে 10 খতম কোরআনের সওয়াব পায়, এটা আমি জানি, আমি বিশ্বাসও করি। কিন্তু এই 86টা আয়াত আপনার জীবনে বাস্তবে মানা লাগবে। তার প্রথম শব্দটা ইয়াসিন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা। আল্লাহ বলেন ইয়াসিন, হে নেতা, হে বলেন বলেন, আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন তো আপনার নেতা ঠিক আছে? আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমি সূরা হুদের 98 নাম্বার আয়াতটা পেয়েছি। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। যত তাফসীর আছে বাংলাদেশে আয়াতটা মিলাবেন। সূরা হুদ 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত। এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে, মানে সামারাইজের বাংলা এইটা, কোন দলের নেতা যদি জাহান্নামে যায়, যত কর্মী আছে তার পেছনে সবাই জাহান্নামে যাবে। যদিও ফেরাউন সম্পর্কে আল্লাহ আয়াতটা দিয়েছেন, তাফসিরে আমি মাযহারিতে পড়েছি, ইবনে কাসিরে পড়েছি, মারেফুল কোরআনে, ফি জিলালিল কোরআনে, প্রায় 11টা তাফসিরের সাথে সবাই একমত যে দলের নেতা জাহান্নামী, কর্মীরাও তার সাথে জাহান্নামে যাবে। আপনি বাংলাদেশের সাথে আয়াতটা মিলিয়ে বলেন তো, যে যেই দল করেন আপনার নেতা জান্নাতি না জাহান্নামী আপনি নিজেই কিন্তু টের পাচ্ছেন। এক কথা বলছেন না কেন? আপনি এমন নেতার পেছনে চলেন যে রাত 12টার পরে আর চোখে দেখে না, এমন লাল পানি খেয়েছে তাল গাছকে ধাক্কা দিয়ে বলে মিয়া ভাই সাইড দেন। কি এরকম নেতা দেশে নেই?
এখন যদি বলেন এর বিকল্প বলেন, বিকল্প আছে, বিকল্প আপনি দেখতে পান না। যারা এক একটা সেজদায় 45 মিনিটে 1 ঘন্টা কেটে যায়, আপনি তাকে তো দেখেন না। যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে, এরকম লোক নেই দেশে? আপনি এটাকে তো রাজনীতি মনে করে চলে যান, এটা রাজনীতি নয়। তাকওয়া অবলম্বন না করলে আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না। তাকওয়ার মূল ব্যাখ্যা আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে এবার বলছি। আল্লাহ যেহেতু তাকওয়া যারা অবলম্বন করবে এদেরগুলো শুধু কবুল করবেন। সূরা এই সূরার সূরা মায়েদা 8 নম্বর আয়াতটা বাড়ি যেয়ে মিলাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। ওহে ঈমানদারেরা, তোমরা দাঁড়িয়ে যাও, আল্লাহর জন্য দাঁড়াও, সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়াও, ন্যায় ইনসাফ, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য দাঁড়াও। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার আগে আল্লাহ তাকে দুইটা গুণে গুণান্বিত করেছিলেন। একটা তিনি ছিলেন সত্যবাদী, আর একটা ছিলেন তিনি ন্যায় পরায়ণ। কথা বলেন না কেন? উনি এই দুইটা বিষয় নবুয়ত পাওয়ার পরে পেয়েছেন না আগেই ছিল? নবুয়ত পাওয়ার আগেই তারা মক্কায় মানুষ বলতো আলামিন আস-সাদিক, তিনি ন্যায় বিচারক ছিলেন। ন্যায় বিচার কায়েম করার জন্য তিনি যে দল গঠন করেছিলেন হিলফুল ফুজুল নামে, চেষ্টা চালিয়েছিলেন কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারেননি। ওই নবী কোরআন কারিমে যে হাতে পেলেন আয়াত, কোরআন হাতে পাওয়ার পরে যখন আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে নবী ইমানদারদেরকে বলেন তারা যেন দাঁড়িয়ে যায়, শক্ত থাকে, মজবুত থাকে, তারা যেন কায়েম হয়ে পড়ে। লিল্লাহি, আল্লাহর জন্য, শুহাদা, সাক্ষী হিসাবে, বিল কিসতি, ন্যায় নীতির সাথে, ইনসাফের সাথে। এরপরের শব্দটা এত মারাত্মক শব্দ আল্লাহ দিয়েছেন, এটা আমি যখনই আয়াতটা পড়ি তখনই আমার ভেতরে কাঁপন সৃষ্টি হয়। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। আল্লাহ পাক বলেন, হিংসার বশবর্তী হয়ে কোন নিরপরাধ মানুষের উপরে জুলুম অত্যাচার করবা না। খুব ভালো করে মিলান, সেই 1971 সালে 1947 সালে কে কি করেছে সেই দোষ যদি 2024-এ আমার উপরে দিয়ে কেউ বিচার করে, এটা কি বিচার হইল?
অথচ এই যে আলেমদেরকে অধিকাংশ যাদের ফাঁসি দিলেন, একটাও তো দেখা সাক্ষী আমরা দেখলাম না, অধিকাংশগুলো সব শোনা সাক্ষী। সাক্ষী এখানে সোহাদা আছে, সাক্ষী মানুষ দেয় কি দেখে না শুনে? কথা বলেন না কেন? সাক্ষী দেওয়া লাগে দেখে দেখে, শুনলে সাক্ষী দেওয়া যায় না। অথচ যত সাক্ষী আমরা দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদেরকে সাক্ষী দিতে নিয়ে যায়, বলে কি শুনেছেন না দেখেছেন? বলে দেখেছি, শুনেছি, কারণ আমার জন্ম সময় হয়নি। আমার জন্ম হয়েছে 1975 সালে, আর আমি সাক্ষী দিচ্ছি 1971 সালে। আমাকে বেশি বলে ফেলছি, এটা হয়েছে। আর দু একজন যে দেখা সাক্ষী যারা দেবে তাদেরকে আদালত প্রাঙ্গণ থেকে এই হাইজ্যাক করে নিয়ে গেছে ভারতে। আমি আল্লামা সাইদি সাহেবের ওই সাক্ষীর কথা বলছি, সুখরঞ্জন বালি কেন থেকে হাইকোর্ট থেকে আপনি নিয়ে চলে গেলেন ভারতে বলেন? তার এখান থেকে ছিনতাই করে গুম করে নিয়ে গেলেন কোথায়? ভারতে। কোথায় পাওয়া যায় তাকে? জেলখানায়। আমি প্রথমে জেলখানায় যেয়ে দেখি দুইজন ভারতের লোক, কি গো কথা বলে হিন্দিতে, কোথায় বাড়ি আপনার? ভারতের আসামে। বিএনপির সালাউদ্দিন আহমেদকেও রেখেছিলেন আপনি গুম করে ভারতের কারাগারে। এই যে সেই মানুষটাকে সাক্ষী দিতে এসেছে লোকটা, দেখা সাক্ষী, হ্যাঁ শোনা সাক্ষী দিয়েছে, আপনি গ্রহণ করে নিলেন, আর লোকটা দেখা সাক্ষী দেবে তার আপনি গুম করে দিলেন। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমার তাহাজ্জুদের নামাজ, তোমার দান সাদগা, তোমার এই হজ, তোমার ইবাদত বন্দিকে কবুল করাতে চাও, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আরে আমি তো শুধু মুত্তাকিদের ইবাদত বন্দিগি কবুল করে থাকি। আদম আলাইহিস সালামের সন্তানদের কাহিনী যদিও আল্লাহ শুনিয়েছেন, কিন্তু মেন বিষয় এইটা, দুইজন মনে করেছিল আমারটাই কবুল হবে। ওই জামানায় আল্লাহ পাক বলেন, আতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে নবী আপনি তেলাওয়াত করে আপনার উম্মতদেরকে আদম নবীর সন্তানদের কাহিনীটা শোনান। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাদের দুইজনের কোরবানির নিয়মটা আল্লাহ জানিয়েছেন। তাদের শরীয়তে ছিল চাটিয়াল ময়দানে পশু জবাই করে রেখে আসতো, যার টাকা হালাল, যারটা কবুল হওয়ার মতো, তারটা আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো। একজনেরটা কবুল হয়েছিল, কাবিলেরটা, হাবিলেরটা, কাবিলেরটা কবুল হয়নি।
ও তখন উদ্যত হয়েছে হত্যা করার জন্যে। হযরতে হাবিল ডাক দিয়ে বলেছে, ভাই আমারটা আল্লাহ কবুল করে নিয়েছে, আপনারটা কবুল হয়নি, এটা তো দোষ আমার না, এ দোষ তো আপনার নিজের। আপনার কর্মপন্থা ঠিক করেন, আপনার জীবনকে পরিষ্কার করেন, আল্লাহর বিধিবিধানের দিকে ফিরে আসেন। ক্বালা, তিনি বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো শুধু কবুল করে থাকে এই পৃথিবীতে মুত্তাকি যারা, তাদের ইবাদত বন্দেগী আমল আখলাক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একজনের দোষে যদি হিংসার বশবর্তী হয়ে অন্য জনের উপরে আপনি শাস্তি দেন, আল্লাহর কসম যে যেখানে বসে এই কাজ করবে আল্লাহ তাকে ওই পরিমাণে শাস্তি দুনিয়ায় দিয়ে মরণ দেবে। এই জন্য ওয়ালা ইয়াজরিমান্নাকুম, সাবধান, একজনেরটা আর একজনের উপরে তুলবা না, হিংসার বশবর্তী হয়ে রাগ করে। অথচ এই 53.5 বছর তো এইটাই চলছিল, শুধু রাগের বশবর্তী হয়ে একজনের দোষ আর একজনের উপরে চাপিয়ে তারে কালার করে দেয়, তারে শাস্তি দেয়। এ দিল, সাবধান, ন্যায় বিচার কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এইটাই তাকওয়ার নিকটবর্তী পন্থা। আমাদের বাংলাদেশে আজ যদি ন্যায় বিচার কায়েম হতো তাহলে তাকওয়া কারে বলে আপনি দেখতে পেতেন। কারণ পৃথিবীতে যতক্ষণ মানুষ ন্যায় বিচার করে, আল্লাহ বলেন আমি ততক্ষণ ওই বিচারকের সাথে আছি। যখন ন্যায় বিচার বন্ধ করে মন মতো বিচার করে, তখন আমি আল্লাহ ওর দায়িত্ব ছেড়ে দেই আর ওই কাজটা ওর উপরে ঘুরিয়ে দেই। এটাতে কত বাস্তব, এই 15.5 বছরে বিচারের নামে প্রহসন করেছেন যারা, এখন সব তারা ওই কাঠ গড়ায়। এই কথা বলছেন না কেন? যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে মিথ্যা সাজা দিয়েছেন কোরআনের পাখি, সারাটা জীবন কোরআন প্রচার করে গেল, আর তার এই বিচার ব্যবস্থায় আপনি তাকে যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড দিয়ে দিলেন। এখন নেন, আপনারটাও এরকম হবে। আজকেই দেখলাম ইন্টারপোলের মাধ্যমে আপনাকে ফেরত নেওয়ার জন্য হাইকোর্ট অলরেডি আদেশ দিয়ে দিয়েছে। আপনি এখন টের পাবেন কি হয়। ইন্টারপোলের মাধ্যমে আপনাকে নিয়ে আসা হবে, শুধু নিয়ে সেই শেষ না, বাস্তবতা এবার আপনি দেখবেন। যেখানে যা করেছিলেন হিংসার বশবর্তী হয়ে, আমরা দেশের মানুষ তো হিংসার বশবর্তী হয়ে করছি না, যা করছি সঠিকভাবে। আমার তো মনে হচ্ছে একেবারে মিলে যাচ্ছে। উনি ওখানে বসে বসে দেখতো, আমি কারাগারে দেখেছিলাম আমাদের ঘরের সামনে, বিশেষ করে ফাঁসির ওই কন্ডেম সেলে আমাদের প্রত্যেকের আলেমের সামনে সিসি ক্যামেরা লাগিয়ে দিত। উনি নাকি সেই গণভবনে বসে বসে দেখতো এর সাথে কেউ কথা বলে কিনা। বিশেষ করে মাওলানা মামুনুল হক আর হামজা, এই দুইজনের ওপর রাগ। আমরা কি আপনার পাতে গরম ভাতে ছাই দিয়েছি?
কোরআনের কথাগুলো যেই ফোর্সে যেই জায়গায় বলা দরকার ওই ফোর্সে ওইভাবে বলতে গেলেই কিছু মানুষের বিরুদ্ধে। সগীরা সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।